ভাইরে, যদি কেসমত খারাপ হয় কোনো বিলে আপনি ভালো করতে পারবেন না। গতকালকে রাত 1টা বাজে ডিউটিতে আসছি। আমরা কয়টা বাজে, কিতনা বাজে ডিউটি খতম কিয়া? 2 বাজে। রুম কা কিতনা বাজে গিয়া? 2টা বাজে ডিউটি শেষ করছি, বাসায় গেছি 3টা বাজে। রাস্তায় এত জাম ছিল, বাসায় যেয়ে গোসল করিয়া খালি, এটা কোম্পানির নতুন গেঞ্জি যেটা গায়ে ছিল সেটা ধুয়ে দেওয়া লাগছে, ওটাও নতুন গেঞ্জি। এখন আমরা বাসায় যেয়ে খালি গোসল করিয়া আমি লুঙ্গিটা পরিয়া বাড়ি ফোন দিছি, 2 মিনিট কথা কইছি, এর মধ্যে ফোন আইছে কোম্পানির থেকে গ্রুপে যে কাজ আমরা করছি যেখানে, সেখানে একটা গ্লাসে একটা হাতের ছাপ রয়ে গেছে। এই জন্য এখন এই অবস্থায় এখন ডিউটি ছাড়া আমাকেও আবার এখন বাজতেছে হলো যে আপনার টাইম সোজা 5টা 2 বাজতেছে, 5টা 2 বাজে। এখন আবার সেই যে গ্লাসে দাগ রয়েছে সেই গ্লাসের দাগ পরিষ্কার করতে যাইতেছি। আমরা এই দুইজনে গেছিলাম ওই জায়গায় কাজ করতে, আর যারা আছে তারা অন্য মোকামে কাজ করছে, সেগুলো আমরা কাজ করছি, কিন্তু ওই যে মোকামটা একটা হাতের ছাপ রয়ে গেছে ওই মোকামটায় আমরা দুইজনে গেছিলাম। এখন আমাকে এই দুইজনের আবার পাঠাইতেছে। রাস্তায় এত সুন্দর জাম, একটু যদি দেখাই সামনের ক্যামেরাটা, গাড়ির স্পিড আছে মনে হয় যে সারা বাড়ি মনে করেন যে 20-30, এত স্পিডে গাড়ি চলতেছে। কিন্তু কাজ সে জায়গা 5 মিনিটের, যাইতে লাগবে 1.5 ঘন্টা, আসতে লাগবে 1.5 ঘন্টা। কোম্পানিতে কিন্তু আমাকে এক পয়সাও দেবে না। কিন্তু এই জন্য বললাম যে ভাগ্য যদি খারাপ হয় এরকম হয় কেন, ওই একটা হাতের ছাপ ভুলে রয়ে যাবে গ্লাসে। আর এখন আমাদের ওই জায়গা এখন মনে করেন বাড়িতে রেস্ট করবো। রাত 1টা বাজে আইসি ডিউটিতে, একটানা 12 ঘন্টা ডিউটি করলাম। একটানা 12 ঘন্টা ডিউটি করার পরে বাসায় গেছি, দুপুরে খাবার দিয়েছে কোম্পানি, কিন্তু একটানা 12 ঘন্টা ডিউটি করে বাসায় গেছি। বাসায় যাওয়ার সঙ্গে সঙ্গে গোসল করার সঙ্গে সঙ্গে ফোন আইছে ওই জায়গা, কইতেছে ওয়াল্লা রাসানা খারবান ইনতা আলিন এমসি আলিন রো হাদা মোকাম সাউই কিলিন মজমুত মিয়া ফিল মিয়া হাদা মুদির জালান আনা সোয়াসা। মানে ও কইতেছে আমার কোম্পানির মুদির যথেষ্ট ভালো, যে তহি ও আমার সাথে এমনভাবে রাগ করতেছে, 1500 রিয়ালের মোকাম এটা কাজ করছে যেটা, ওটা 1500 রিয়াল কোম্পানি বিল পাবে, কোম্পানি বিল আনতে গেছে, বিল দেয় নাই, কইতেছে এটা কাজ কমপ্লিট করবি সেইবার বিল দেবো। বিশ্বাস করেন ভাই, এটার নামে বিদেশ। পরের হুকুমে চাকরি করা তো সোজা না। যদি সোজাই হইতো তাহলে আর এই দেশে আজকে মানুষ কান্নাকাটি করতো না, এই দেশে আজকে মানুষ ফিরগে যাইতো না, এই দেশে আজকে মনে করেন যে মানুষ কাজের অভাবে রাস্তা রাস্তায় ঘুরতো না। আলহামদুলিল্লাহ কোম্পানির কাজ করি, কোনোদিন এরকম হয় নাই। দীর্ঘ 7 বছর চলতেছে এই কোম্পানিতে কাজ চল, আমার রানিং 7টা বছর কাজ করতেছি, কোনোদিন কোনো জায়গা কোনো কাজে দ্বিতীয়বার যাওয়া লাগে নাই। আজকে প্রথম। এটার কারণ কি, যাওয়ার পরে জায়গা বলতে পারবো। আর অবশ্যই আপনাকে একটা ভিডিও করে আমি দেখাবো যে কি দাগ আমরা করিয়া মানে রাইখে আইছি, সেটার জন্য আমার কোম্পানির বিল দেয় নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু কন্টিনিউ করবেন।